নমস্কার বন্ধুরা, Swapna's Diary অনেক welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। খুব সহজে ঝুরঝুরে সাদা পোলাও তোমরা কিভাবে ঝটপট তৈরি করে নিতে পারো সেটাই আজ তোমাদেরকে শেয়ার করব।
তো
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। বেশি গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চারটে পেঁয়াজকে বেশ মিহি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ, বেশ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নেব। তিন থেকে চার মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বেশ লাল লাল হয়ে গেছে এবং পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি তুলে নিয়েছি। এবার সেই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দু থেকে তিনটে তেজপাতা। বেশ ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা ঘিও অ্যাড করে দিলাম এর সঙ্গে। সব কিছু বেশ যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি চালটা অ্যাড করে দেবো। তার জন্য চালটাকে একবার ধুয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল আমি দিচ্ছি। আস্তে আস্তে চালগুলোকে দিয়ে দেবো আর হালকা করে নেড়ে নেবো, যেহেতু নিচে লেগে যেতে পারে তাই দিচ্ছি আর হালকা করে নেড়ে নিচ্ছি। আর অন্য সাইডে নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিশমিশ আর চেরি, যেটা পোলাওর মধ্যে যাবে। কাজুটাকে আমি একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার দেখো চালটাকে নেড়ে চেড়ে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, একটু আদা বাটা আর রসুন বাটা এক চামচ করে গেছে। এখন আর আমি তেল অ্যাড করছি না, যেহেতু আগেই অনেকটা তেল রয়েছে চালের মধ্যে। আর দিচ্ছি ছ সাতটা কাঁচা লঙ্কা। সব কিছুকে বেশ একটু ভালো করে নেড়ে চেড়ে পুরো চালের সঙ্গে বেশ ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নেবো একটু টাইম ধরে। তো ভালো করে দেখছো মিশিয়ে নিয়েছি। দু থেকে তিন মিনিট ধরে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি এবং ভাজা ভাজাও করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব কিছুটা কিশমিশ, যেটা আমি আলাদা করে ধুয়ে রেখেছিলাম। কিশমিশগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো, যেহেতু এই টাইমে ফ্লেমটা হাইতে রেখেই আমি চালগুলোকে ভেজে নিচ্ছি, না হলে নিচে পুড়ে যেতে পারে। তাই আর একবার নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করব কিছুটা কাজু, যেটা আমি আগেই আলাদাভাবে রেখেছিলাম। কাজু কিশমিশের পরিমাণ যতটা বেশি দেবে খেতে ততটাই ভালো লাগবে। তো সব কিছুকে দেওয়ার পর এবার একটু টাইম ধরে বেশ লাল লাল করে আমি ব্রাউন করে চালটাকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বেশ ব্রাউন কালার চলে আসছে। আমি এখন লবণ অ্যাড করে দিচ্ছি। চালটা কিন্তু ঠিক এইরকম ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটাও বেশ ভালো আসবে। করার জন্য একটা হাঁড়ি নিয়েছি এবং গ্যাসটা অন করে দিয়েছি, যাতে জল থাকলে টেনে যায়, এবং গরম হয়ে গেলে ঘি অ্যাড করে দিলাম। এখানে চালটা দেওয়ার আগে চিনি অ্যাড করছি, চিনিটা স্বাদ মতো দেবে তোমাদের। আর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা তোমরা জলের উপরও দিতে পারো, আমি এই টাইমে দিয়ে দিচ্ছি। এই টাইমে দেওয়ার জন্য একটু দলা পেকে যাচ্ছিল, কিন্তু জল অ্যাড করার পর নর্মাল হয়ে যাবে। তো সব চালটাকে আমি হাঁড়িতে আস্তে আস্তে শিফট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সব চালগুলো আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাপ করে জল। আমি পাত্র হিসাবে মেপে দিচ্ছি, তোমরা বাটি হিসাবে মেপে দিতে পারো। দু বাটি চাল দিলে সেখানে পাঁচ বাটি জল যাবে, মানে দেড় গুণ যাবে জল। তো দু থেকে তিন মিনিট পর দেখতে পাচ্ছ জলটা বেশ টেনে গেছে।
জলটা বুঝে দেবে অবশ্যই। দেখো জলটা হালকা টেনে যাওয়ার পর এখানে আমি এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেটা আমি আগেই ব্রেস্তা করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি চেরিটা। সব কিছুকে আরেকবার মিশিয়ে নেব ভালো করে। আর একবার মিশিয়ে নেওয়ার পর উপরে ভেজে রাখা ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর পোলাওটা দেখতে পাচ্ছ কীভাবে রাখা হয়েছে, একটু উঁচু করে রাখলে দমটা বেশ ভালো আসে। শেষে আরও কটা ব্রেস্তা ছড়িয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো আরও দু থেকে তিন মিনিটের জন্য। তো দু থেকে তিন মিনিট পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তো দেখছো আমি সার্ভ করছি, অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। প্লিজ তোমরা এইভাবে ট্রাই করো, শীতের সময় এইসব রেসিপি খেতে না দুর্দান্ত লাগে। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।